নমস্কার বন্ধুরা, আজ শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আমি শিলা পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আপনাদের জানাই। আজ শিলাস কুকিং পয়লা বৈশাখ উপলক্ষে রেসিপি বানিয়েছে দেশি মুরগির ঝোল। আর আজকের লাঞ্চ থালিতে হয়েছে ভাত, পেঁয়াজ লঙ্কা বড়ির ভাজা করেছি, ডাল, আমের চাটনি, ফিরনি, মিষ্টি দই, মিহিদানা, আর করেছি আজকের স্পেশাল চিকেন, দেশি মুরগির আলু দিয়ে চিকেন কারি, যেটা একদম গ্রামের স্টাইলে। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি বানাবো পয়লা বৈশাখ স্পেশাল রেসিপি, একটা গ্রামের রেসিপি, খুব সিম্পল আর সাধারণভাবে বানাবো। তার জন্য এখানে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি, বড় সাইজের কেটে নিয়েছি, দেখুন কতটা চর্বিও বেরিয়েছে। আর উপকরণ হিসেবে নিয়েছি এখানে আমার 700 গ্রাম দেশি মুরগির চিকেন আছে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, আদা বাটা, রসুন বাটা, আর শুকনো গুঁড়িতে নিয়েছি ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। আর কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। করে প্রথমে এলাচ, লং, ডালচিনিটা দিয়ে দিলাম। এলাচ, লং, ডালচিনিটা, গরম মশলাটা ফুটে উঠলে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। গরমে একদম সিম্পলভাবে রান্না করছি, কম মশলা দিয়ে। পুরো রেসিপি দেখতে থাকুন। আজ আমি পয়লা বৈশাখে কি কি রান্না করেছি পুরো রেসিপিগুলো আপনাদের শেয়ার করতে পারবো না, তাই এখানে একটা চিকেনের রেসিপি করেছি। মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আমি চিকেনটাতে হলুদ আর লবণ দিয়ে ভালো করে 1 ঘন্টা আগে মাখিয়ে রেখে দিয়েছি। যেহেতু দেশি মুরগি হতে একটু টাইম লাগবে, তাই একটু আগে থেকে ম্যারিনেট করে রাখলে চিকেনটা সফট হয়ে যাবে। এখন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে রসুন বাটা আর আদা বাটাটা হাফ চামচ করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আলু 2 পিস, একটা আলুকে 2 পিস করে বড় বড়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে, পেঁয়াজ আর আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মশলাটা দিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে কষে যায় আর গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে আর ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু টমেটোটা আমি দেব না, আর চর্বিটাকেও আলাদা করে রেখে দিয়েছি। দেশি মুরগির চর্বি দেখুন কি পরিমাণ এই গরমেও চর্বি হয়েছে। চিকেনটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু আমি কুকারে না দিয়ে কড়াইতে করছি, তাই টমেটোটা একটু পরে দেব। এখন ভালো করে একটু ভেজে নিব মশলার সঙ্গে মাংসটাকে। মাংসের মধ্যেও প্রচুর চর্বি আছে, তাই তেলের পরিমাণ কম দিয়েছি। এই রকম মুরগি যদি আপনারা নিয়ে এসে রান্না করেন তাহলে তেলটা কম দিয়ে রান্না করবেন, কারণ চর্বিটা পুরো গলে যাবে। দেখুন মাংসটার কালার চেঞ্জ হয়ে এসছে। এখন আমি জল দিয়ে দিব আর লো আঁচে 35 মিনিট থেকে 40 মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব, না হলে এই মাংস সেদ্ধ হবে না। আপনারা চাইলে এরকম করে কুকারেও দিতে পারেন। এখন লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষাবো, একদম মাঝখানে নাড়া দিব 35 মিনিট ঢাকা দিয়ে। আমি টমেটোটা আর আলুটা দিয়ে দিয়েছি। দেখুন দেওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, আর রান্না করতে করতে ভুলেই যাই, একা একা ভিডিও বানাই, তাই প্লিজ একটু সাপোর্ট করুন। এখন আলুটা আর টমেটোটা দেখুন ভালো করে গলে গেছে টমেটোটা, আর আরেকটু জলটা শুকিয়ে নিলে কষানো হয়ে যাবে তখন। এখন দেখুন আমার জলটা পুরো শুকিয়ে এসছে। এখন আমি যে চর্বিটা ছিল দেখুন এই চর্বিটা দিয়ে দিচ্ছি। এখন চর্বিটা আগে দিয়ে দিলে পুরো গলে যাবে, তাই এখন একটু দিলে চর্বিটা থাকবে। আরও একটু 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। পুরো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। 10 মিনিট পরে আপনারা চাইলে একটু গ্রেভি বা এরকম কষাও খেতে পারেন, বা জল দিয়ে ঝোলও বানাতে পারেন। এখন কষানো হয়ে গেছে। এখন আমি একটু ভাতে খাওয়ার জন্য, আমরা ভাতে যেহেতু খাবো দুপুরবেলাতে, তাই একটু ঝোল বানিয়ে নিব। এখন আপনারা চাইলে, আমার চিকেনটা পুরোই সেদ্ধ হয়ে গেছে, আমি হালকা এখন একটু আমি জল দিয়ে ঝোল বানিয়ে নিব, বা একটু হালকা ঝোল বানাচ্ছি, খুব বেশি নয়, তাহলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে যেরকম খুশি খেতে পারেন। এখন চিকেনটা হওয়ার পরে কতটা সুন্দর দেখতে হয়েছে। অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করুন, যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। আজ পয়লা বৈশাখ স্পেশাল চিকেন কারি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন।